হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা। তো চলে এলাম আজকে একটা নতুন ভ্লগ নিয়ে। এটা একটা রান্নার ভ্লগ। তো দেখো, সন্ধ্যাবেলার টিফিন হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, বেসনে গোলা আছে আমুদে মাছের মুচমুচে কি চপ, আমুদে মাছের মুচমুচে চপ।
আমুদি মাছের মুচমুচে
দেখো এই মাছগুলো আমুদে মাছ,
বা আমুদি মাছের বা আমুদি মাছের ফ্রাই,
আমুদে মাছের ফ্রাই। তো মাছগুলো দেখো কি সুন্দর করে দেওয়া আছে বেসনের মধ্যে, সঙ্গে আদা বাটা, রসুন বাটা এসব তো আছেই, ধনে পাতা আছে।
ধনে পাতা।
কি কি আছে রেসিপিটা বলো। রেসিপিটা
প্রথমে আমুদি মাছে লবণ, আদা, রসুন, ধনে পাতা পেস্ট করে নিয়ে মাখিয়ে রাখতে হবে। তারপর বেসনের ভিতরে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, তোমার হচ্ছে খাওয়ার সোডা, আর এগুলো দিয়েই তো।
তাহলে শুনলে বন্ধুরা, নানান রকম রেসিপি দেওয়া আছে। তো এতগুলো রেসিপি দিয়ে এটা করতে হবে।
বাড়ি কাঁদছে ওটা।
তো দেখো এই যে গরম তেল, রিফাইন তেল, এই তেলের ওপরে এই বেসন দিয়ে এতগুলো আইটেম মেনু দিয়ে এটা ছাড়া হবে তেলের ওপরে, ছেড়ে তারপরে এই যে লাস্টে চপে পরিণত হচ্ছে। তো টাটা বন্ধুরা, তোমরা জানিও সন্ধ্যাবেলা টিফিনটা কেমন হয়েছে।